এই যে তাসনিয়া, তোমার কেক রেডি। এখানে ছোট্ট একটা red velvet cake, red colour.
আমি একটা নিব।
হ্যাঁ, তুমি সবগুলো রেখেই তোমার রেড কালারটা সুন্দর লাগছে, তাই না?
আম্মু আম্মু,
ইয়েলোটাও তো অনেক সুন্দর ছিল।
আমার একটা নিব।
ম্যাঙ্গো বার নিবা? নিয়ে নাও, একটা নিয়ে নাও। হ্যাঁ আচ্ছা, এটা একটু ই করে দেন, প্যাক করে দেন। তুমি অনেক খুশি তাই না? কেক খাবে বাসায়? আমরা বার্থডে করব না, এমনি হচ্ছে মেয়ের জন্য একটা কেক নিচ্ছি, খাবে, অনেক খুশি হয়ে যাবে, তাই না মা? তাই অনেক খুশি হবে। আর এই ড্রেসটা কি তোমার বার্থডে ড্রেস? আম্মু দেখি তো তোমাকে। টুপিও লাগবে,
করে দিতে হবে।
প্যাকেট করতে হবে, টুপিও লাগবে। এই যে
শপিং করা হয়ে গেল, চলো।
শপিং করা হয়ে গেল,
আমি নিতে পারবো না তো।
পারবা না? আচ্ছা, যে রান্না করতেছি।
আম্মু, বাড়ি বের করে
না না না, বের করো না এখন, না তো
দেখি।
দেখে রেখে দাও, বাবা আসুক।
হয় নাই, হয় নাই, হয় নাই,
হইছে। মই যে মই বিরিয়ানি।
হয় নাই,
আয়।
হয় নাই।
আজকে তাসনিয়ার বার্থডে উপলক্ষে আমরা তো আসলে বার্থডে কিছুই করতেছি না, জাস্ট হচ্ছে ওকে মানে ঘরেই খাওয়াচ্ছি একটা কিছু করে। আর তাসনিয়ার আঙ্কেল বাবা হচ্ছে এখানে তাসনিয়ার জন্য একটা ড্রেস নিয়ে আসছে। ড্রেসটা আমার মেয়ের খুবই পছন্দ হয়েছে। এই যে এটা দেখে বলতেছে যে আম্মু এখানে দেখো প্রিন্সেস আছে। তো আমি খেয়াল করে দেখলাম তো সত্যি তো বাচ্চাদের চোখে আর নজরে আগে এটাই লাগে। আর ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। ধন্যবাদ ভাই, যদি ভিডিওটা দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর তাসনিয়া কিন্তু ড্রেসটা অনেক পছন্দ করেছে, তার চেয়ে বরং বেশি খুশি হয়ে গেছে। আর আমরা আগেই ওকে একটা ড্রেস কিনে দিয়েছি, তো এখন হচ্ছে আমার ছেলে আর মেয়েকে একই রকম ড্রেস কিনে দিয়েছি, সে কারণে তাকে আমাদের ড্রেসটাই পরাই।
করি, চলো করি,
শোনো, আমাদের ড্রেসটা এখন পরে ফেলো, ঠিক আছে? আর একটা ছোট কেক নিয়ে আসছি, কেকটা কাটবো।
চলো পড়ো।
এটা না, ওই কাল দেখি আজকে কি তোমার, আজকে তোমার বার্থডে।
আজকে আমার বার্থডে। হ্যাঁ,
এই যে কেক, এখন কেক কাটবা, সবাইকে নিয়ে বসে পড়ো।
আপু দেখো,
অনুষ্ঠান ছাড়াই আয়োজন হয়ে গেছে না? আরিশমা আসো। Happy birthday to Tasnia. দেখছো আরিশমা তাকায় আমার দিকে তাকায়। হ্যাঁ এই তো হ্যাপি বার্থডে। এবার একটু খাওয়ায় দাও, খাও খাও। এই ওকে খাওয়ায় দাও।
এখন দাও।
এই এগুলা কে কে কিছু হয় না।
তাসনিয়াম বাবার কাছে যাও, বাবা খাওয়াই দিচ্ছে।
আরিশমা তাকাও।
হ্যাঁ খাও খাও,
No, no.
খাবে না,
Hey.
দাও আমি খাওয়াই দিই। এই যে খুশি, এবার খুশি, অনেক খুশি।
তোমার হ্যাপি বার্থডে হয়েছে?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এবার কেটে দেই, এবার আমি কেটে দিই সবাইকে। এই তো আশেপাশে 2-3 জন ভাবি তাদের বাচ্চা নিয়ে আসছিল, তো এভাবে আমি সবার বাসায় বাসায় প্লেট ভরে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার মেয়ের জন্য এখানে আমি একটু পায়েস রান্না করেছি। সে বলেছিল একটু সাবুদানা দিয়ে পায়েস খাবে, তো সাবুদানা দিয়ে পায়েস রান্না করছি, একদম মানে শুকায় গেছে। এই ছিল আমাদের আজকের বার্থডে। এখন তারা খেলাধুলা নিয়ে ব্যস্ত। আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।